সাতগাছিয়া ঐতিহাসিক আদিনা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ গম্বুজ গায়েবী জামে মসজিদ। এটি পুনঃস্থাপিত হচ্ছিল তেরোশো চুরাশি সালে, কিন্তু কত সালে স্থাপিত হচ্ছিল সেটা জানা যাচ্ছে না।
বন্ধুরা, ইতিহাস মানে হচ্ছে ইন্টারেস্টিং একটা ব্যাপার, আর তার সাথে যদি থাকে অলৌকিক কোনো ব্যাপার সেটা হচ্ছে আরো বেশি ইন্টারেস্টিং। আমি জানি না এটার মধ্যে কোনো অলৌকিক ব্যাপার আছে কিনা, তবে এটার নাম হচ্ছে পঁয়ত্রিশ গম্বুজ গায়েবী মসজিদ এবং এর মধ্যে একটা এর উপরে একটা গম্বুজও আমি দেখতে পাচ্ছি না।
এটা ছাদটা ভেঙে গেছে, অথবা হয়তো টিনেরই ছাদ ছিল, আমি বুঝতে পারছি না।
শুনলাম আমি,
হয়তো গোলপাতা ধরনের কিছু ছিল। এখানে দেয়ালটা, এখানে দুই রকমের দুই স্তরের দেয়াল দিচ্ছে, একটা ভেতরের দেয়াল, একটা বাইরের দেয়াল। হয়তো ভেতরের দেয়ালটা পরবর্তীতে তৈরি হচ্ছে, বাইরের যে পোড়ামাটির দেয়াল এটাই হয়তো ছিল মূল দেয়াল। পোড়াই টেরাকোটার মসজিদ এটা, এই বাইরের দেয়ালটা হচ্ছে টেরাকোটার। এবং আমি যেটা বুঝতে পারছি এটা মুঘল, বাংলায় মুঘল শাসন শুরু হওয়ার আরো বহু আগে নির্মিত। এটাকে পঁয়ত্রিশ গম্বুজ মসজিদ নামে যেহেতু ডাকছে, তখন নিশ্চয়ই এর উপরে পঁয়ত্রিশটা গম্বুজ ছিল, যেগুলো এখন আর কিছুই অবশিষ্ট নাই। কালের বিবর্তনে ছাদ ধসে পড়ে গেছে। তেরোশো চুরাশি সালে আন্দাজ করছি যে ভিতরের স্তরটা তৈরি হচ্ছে এবং সেটা গম্বুজগুলো আর হয়তো বানানো হয়নি, যদিও সবই শুধু আন্দাজ, নির্দিষ্ট করে জানার খুব একটা উপায় এখানে নাই। ভিতরের পোর্শনটা তো, ভিতরের যে দেয়াল সেটা ওই যে ছাদের ওখানে তিন কোণা দেখা যাচ্ছে, তার মানে গোলপাতা কিংবা এ ধরনের কিছু দিয়ে যে ছাদটা হয় সেরকম একটা তেকোনা বানানো, কিন্তু ওটা ভিতরের দেয়ালের উপরে, বাইরের দেয়ালটা অর্ধেকই ভাঙা। এটা প্রবেশ পথ।
আমি আমার জীবনে প্রথম এরকম মসজিদ দেখলাম যেটা একটাও গম্বুজ নেই, কিন্তু নাম হচ্ছে পঁয়ত্রিশ গম্বুজ। অন্যভাবে আবার বলা হচ্ছে পঁয়ত্রিশটা গম্বুজ এখানে আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, যেহেতু এই মসজিদটার নাম হচ্ছে পঁয়ত্রিশ গম্বুজ গায়েবী। তো এটা নিয়ে একটা আলাদা ব্লগ করে ফেললে হয় না যে এখানে পঁয়ত্রিশটা গম্বুজই আছে কিন্তু দেখা যাচ্ছে না।
আসলে যেটা হচ্ছে, আমার মনে হয় ছাদটা ধসে পড়ে গেছে, যেহেতু সাতশো বছরের পুরনো, ধসে পড়ে যাওয়ার কারণে আমরা গম্বুজটা দেখতে পাচ্ছি না।
যদিও এখানে অনেকে বলছে যে গম্বুজ এখানে আছে কিন্তু দেখা যাচ্ছে না, তারপরে আমার যেটা
এরপরে সোলার প্যানেল চলে এসছে এখন। যদিও মসজিদটা মনে হয় না এখন আর নামাজ পড়া হয়, কিন্তু অথবা হয়তো নামাজ পড়া হয়, কারণ আমি দেখছি যে আজানের ব্যবস্থা তো আছে। মনে হচ্ছে এটা বাংলায় মুঘল শাসনের না, সুলতানি আমলের, সুলতানি শাসনের সময় তৈরি করা মসজিদ এগুলো। বাংলার স্বাধীন সুলতানদের সময় এই মসজিদটা তৈরি হচ্ছিল খুব সম্ভবত। এখানে একটা পাঠাগারও আছে, স্থাপিত দু হাজার দুই সাল।